এই রহস্য রহস্যই রয়ে গেছে। নানা তত্ত্ব সামনে এলেও নিশ্চিত কোনোটাই নয়। হিমালয়ের সাড়ে ষোলো হাজার ফুট উচ্চতায় শয়ে শয়ে কঙ্কালে ভরা দিঘি আজও রহস্য। আজ বলবো সেই রহস্যের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার চারশো সত্তর ফুট উচ্চতায় এক হিমবাহ থেকে তৈরি দিঘি আজও হিমালয়ের বেশ কয়েকটা রহস্যের মধ্যে অন্যতম একটা, যে রহস্যের কোনো সমাধান এখনো পর্যন্ত হয়নি। এই দিঘির চারপাশে রয়েছে তিনটে পাহাড়, যাকে একসঙ্গে ত্রিশূল বলা হয়। এই ত্রিশূলের মাঝেই কনকনে ঠান্ডায় পাণ্ডব বর্জিত স্থানে অবস্থিত এই দিঘি, যা শীতের সময় বরফেই ঢাকা থাকে, তবে গরমকালে সেখানে বরফ গলে যায়। দিঘির জল তখন স্পষ্ট নজর কাড়ে, আর তখনই হাড় হিম করা সেই দৃশ্য নজরে পড়ে। দিঘির জলের তলা থেকে শুরু করে দিঘির ধার ধরে ছড়িয়ে আছে শয়ে শয়ে মানুষের কঙ্কাল। হিমালয়ের এত উচ্চতায় এমন মানবশূন্য জায়গায় এত কঙ্কাল ঠিক এই দিঘিতেই বা এলো কোথা থেকে? এই প্রশ্ন কিন্তু বহুদিনের, তবে এর সমাধান আজও হয়নি। হিমালয়ের অপরূপ সৌন্দর্যের মাঝে অবস্থিত এই দিঘি Roopkund নামে পরিচিত। অনেকে এখানে হাজির হন কেবল এই রূপকুণ্ডের জলে কঙ্কালের স্তূপ নিজের চোখে দেখার টানেই। এত কঙ্কাল এলো কোথা থেকে? অনেক বিশেষজ্ঞের মতে এই কঙ্কাল কিন্তু কেবলমাত্র পুরুষের নয়, এখানে নারী কঙ্কালও রয়েছে। এরা চীনের লোকজন হতে পারেন যাদের কঙ্কাল কোনো কারণে এখানে একসঙ্গে জীবন যায় তাদের। আবার অনেকে মনে করেন এটা ভারতীয়দেরই দেহ। আবার মনে করা হয় আটশো খ্রিস্টাব্দে এখানে একদল মানুষের শিলাবৃষ্টিতে জীবন চলে গিয়েছিল এবং তাদের মৃতদেহই এখন কঙ্কালে পরিণত হয়ে গেছে। আবার আরও একদল মানুষের জীবন শেষ হয় আঠেরোশো খ্রিস্টাব্দে, তাই এত কঙ্কাল, যা দিঘির তিন মিটার গভীরতায় থাকা তলদেশেও পড়ে থাকতে দেখা যায়। উনিশশো বিয়াল্লিশ সালে নন্দাদেবী জাতীয় উদ্যানের এক ফরেস্ট রেঞ্জার এই Roopkund দিঘির খোঁজ পান। সেখানে কঙ্কাল থাকাতে হতবাক হয়ে যায় ব্রিটিশ প্রশাসনও। তাদের মনে হয় জাপানি সেনা ওই পথে আসতে গিয়ে তাদের ওই মর্মান্তিক পরিণতি হয়েছে। এমন নানা ধারণা একের পর এক বিভিন্ন সময়ে মাথা চাড়া দিয়েছে। তবে ঠিক কি কারণে এমন শত শত কঙ্কাল একটা দিঘিতে পড়ে আছে তা আজও কিন্তু রহস্য হিসেবেই রয়ে গেছে।
কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।